একদম কিচ্ছু করতে পারবো না, কারণ আমার।
মৃত্তিকার কান্না, কলমে প্রণয় রায়। আমি মাটি, আমায় জুড়ে দেয়। প্লাস্টিক, রাসায়নিক বজ্রের ঢল আমায় বুকে প্রতিদিন চলে। আমার দম বন্ধ হয়, বিষে ভরে যায় বুক, ফসলের গায়ে বিষ ছড়ায়, খাবারে মিশে বিষের ধোঁয়া, মানুষের রোগ মৃত্যুর কণ্ঠ হাওয়া। কীটনাশক, পলিথিন, ধাতব কণা ধ্বংস করে আমার প্রাণ বায়ু সঞ্চালনা। তবে এখনো আশা রাখি মানুষ বুঝবে, হবে শ্রেষ্ঠ জীব, গাছ লাগাবে বজ্র ছেটে, পুনর্ব্যবহার করবে বজ্রের। এসো সবাই মাটি বাঁচাও, জীবনকে তুমি রক্ষা দাও, সবুজ হোক এই ধরনী, তবেই ফুটবে মাটির মুখে হাসির ধ্বনি।
দেখে দিই তোমাদের গুলোকে করিয়ে দিই।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সুকান্ত পাল মহোদয়, তাকে মহোদয় তাকে অনুরোধ করবো একটু। প্রদীপ প্রদীপ সাইকেল করে, মানে সাইকেলিং করে কিভাবে পরিবেশটাকে দূষণ,
নমস্কার, আমি সুদীপ ঘোষ, কুমারপুর পরশমণি শিক্ষাবিজ্ঞান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। চলছে না, তবুও আমরা সেই কাজটা করে যাচ্ছি, আমাদের কোনো টনক হচ্ছে না। সেই সেই প্লাস্টিকগুলোকে রাস্তায় যেখানে সেখানে ড্রেনে না ফেলে কোনো ডাস্টবিনে ফেলতে পারি। আমরা যদি যে জানতে চাই তাহলে আমরা দুটো জিনিস জানতে পারি, জৈব আর অজৈব পদার্থ। জৈব পদার্থ যেগুলোকে মাটির সাথে মিশে যায়, যেমন সবজির খোসা, যা এবং সমাজের মানুষের জন্য। শুধু যে সরকার করলেই না হবে তা কিন্তু নয়, আমরা প্রত্যেক মানুষ, আমরা প্রত্যেকে যদি নিজেরা নিজেদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই একমাত্র আমরা আমাদের এই সমাজকে রক্ষা করতে পারবো, নইলে নতুবা আমরা আমাদের সমাজকে রক্ষা করতে।
তাকে বলবো একটু আসন গ্রহণ করার জন্য। আসেন,
সকলে ভালো আছেন? ভালো আছেন তো সব? ভালো আছেন।
বসেন।
ওটা ঘুরিয়ে দেন, ঘুরিয়ে ধরেন।
দেবী কেমন আছো?
একটু ফুলটা ঘোরাও, ফুলটা। হ্যাঁ,
মাননীয় জেলা পরিষদ
হ্যাঁ,
শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাইকে বলবো মুকুলদাকে বরণ করে নেওয়ার জন্য। হাই স্কুল, উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো আছে এবং প্রাথমিক বিদ্যালয়, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মহিলারা আপনারা আছেন।
প্রধান প্রধানও আসুক, প্রধানও আসুক।
আরেকজন এসো, ঝন্টু এসো, আপনি আসুন, আমি প্রধান শিক্ষক। দিন দাদা, আচ্ছা দিন আসুন।
তারপর তুমি টুপিটা এখন খোলো। তোমরা একটু এখানে এসো।
দাঁড়াও দাঁড়াও, সবাই একেবারে হাতে লিখ আগে।
আরে দৌড়চ্ছে না,
আসো আসো, ছজন একসাথে। আর কোথায় জিয়াউল এসো
একটু এদিকে ফিরে।
দেবব্রত শোনো,
চব্বিশটা দেওয়া হচ্ছে এবং মার্কেট প্লেসগুলোতে দুটো তিনটে
দেখালো। এর পেছনে একটা বিজ্ঞান আছে। কি বিজ্ঞান? বায়োটেকনোলজি বলে একটা সাবজেক্ট আছে, দেখবেন অনেক সাবজেক্ট পড়ায়, অনেক কলেজে পড়ায়, মতিঝিল কলেজ, স্টেট ইউনিভার্সিটি বারাসাতের আন্ডারে। সেই বায়োটেকনোলজি বলছে যে যে প্লাস্টিক একশো কুড়ি মাইক্রনের কম বা একশো মাইক্রনের কম বা আশি মাইক্রন, কারণ আমরা আপডেটেড সবাই নই, সবাই আমরা শিক্ষা জগতের লোক, ম্যাডাম স্যারেরা আছে, ম্যাডামরা আছে।
আচ্ছা, লেখাগুলো ঘুরিয়ে দাও।
গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পাঁচটি এই এই বাতিগুলো বাড়িতে বাড়িতে আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে একটা স্যাম্পেল হিসেবে সুশীলদা তিনি বাড়িতে ব্যবহার করবেন এবং যত আবর্জনা বাড়িতে ব্যবহার করতে হবে, এটার মধ্যে নোংরা তিনি উষাদি তুলে দিচ্ছেন সুরবালা মঙ্গল, মঙ্গলনগর গ্রামে তার বাড়িতে। আমাদের মাস্টারমশাই রয়েছেন আজিজার রহমান সাহেব, তাকে হ্যান্ডওভার করা হচ্ছে। আমাদের কর্মাধ্যক্ষ পাল মহোদয়, তাকে হ্যান্ডওভার করা হচ্ছে। ঠিক আছে।
সেটাকে কিভাবে আমরা রিইউজ করতে পারি, কিভাবে সেটাকে সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারি, যাতে ওই ময়লাগুলো মানে কোনো একটা জায়গাতে জড়ো না হয়ে যায়, কোনো একটা জায়গাতে এমনভাবে জড়ো হয়ে যাচ্ছে যেটা আমাদের ফিউচার জেনারেশনের জন্য ক্ষতি হচ্ছে।
ফাহিম আলম সাহেব কলেজের বিশেষ প্রাথমিক শিক্ষক মণ্ডলীগণ আছে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক প্রধান সদস্য সদস্য সহ কিছু শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক বৃন্দ। তাদের
আমাদের বিডিও সাহেব এবং কর্মাধ্যক্ষ আর প্রধান সাহেব দিচ্ছেন এবং আমাদের মধ্যে আমাদের যিনি ইকার্ট গাড়ির চালক তার হাতে চাবি তুলে দেওয়া হচ্ছে।
সাহেব
দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সমস্ত
সামনে থেকে সরেন, একটু সরুন।
সবাই মিলে একটি গাছ রোপণ করছেন, আপনারা জানেন একটি গাছ একটি প্রাণ, সেই উদ্দেশ্য নিয়ে সহায় গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে আমাদের অঙ্গীকার।
সাহেব আসুন, সাহেব।
হ্যাঁ,
আরে তাকে গায়ে দিয়ে না,
ঠিক, thank you.
এর ভিতরে বেশি না তাই।
হ্যাঁ, আপাতত এরকম আরো বানাতে হবে। মূলত যেটা বর্তমান সরকারের যে চিন্তাভাবনা, যে যে বর্জ্য বা প্লাস্টিক সমাজে অত্যন্ত খারাপ দিকে নিয়ে যাচ্ছে, সেটা আমাদের আজকের এই সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত একটা চেষ্টা বা প্রচেষ্টা যে আমরা সমস্ত প্লাস্টিক বা বর্জ্য পদার্থ সেটা আমরা যে সেগ্রিগেশন সেট করেছি সেই সব জায়গাগুলোতে এনে এগুলোকে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং সমাজকে আগামী দিনে একটা সুস্বাস্থ্য সম্পন্ন গ্রাম পঞ্চায়েত উপহার দেওয়াটা আমাদের কাজ। আমরা সমস্ত পঞ্চায়েত সদস্য সদস্যগণ এবং পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের বিডিও সাহেব বিশেষ করে এই বিষয়টার উপরে অত্যন্ত নজর রেখেছেন। আমরা তারই লক্ষ্যে একটা সুন্দর পঞ্চায়েত, সুস্বাস্থ্য সম্পন্ন গ্রাম পঞ্চায়েত উপহার দেওয়াটাই আমাদের কাজ। আমরা সেই লক্ষ্যে এগিয়ে চলেছি। রিঙ্কু সাহাজি, সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি।
এই উদ্যোগ নিয়েছি, আগামী দিনে এই উদ্যোগের মাধ্যমে নিশ্চয়ই আমরা প্লাস্টিক বর্জন বা প্লাস্টিক মুক্ত আমরা পঞ্চায়েত গড়তে পারবো বলে আশা রাখছি। হ্যাঁ, আমরা আমাদের এর মাধ্যমে, এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমাদের মূল কাজ হলো যে আমাদের সুস্বাস্থ্য সম্পন্ন গ্রাম পঞ্চায়েত গড়ে তোলা। হুম।
এটা সঠিকভাবে সফল হবে বলে মনে করছেন?
হ্যাঁ, আমরা তো আশা রাখছি যে এটা সঠিকভাবে সম্পন্ন হবে। হ্যাঁ
সমস্ত পঞ্চায়েত সদস্যরা তার সহযোগিতা করছে।
হ্যাঁ, একদম একদম সমস্ত পঞ্চায়েত সদস্য, তাছাড়াও আমাদের স্কুল, যে এই পঞ্চায়েতের আন্ডারে যতগুলো স্কুল আছে, আমাদের বিডিও সাহেব, হ্যাঁ, সবাই মিলেই মিলিত প্রচেষ্টায় এটা উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইত্তেসাম খাতুন, আমি সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Thank you.
আজকে আমাদের সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং প্লাস্টিক কালেকশন এর উপরে আজকে আমাদের ইনগ্রেশন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেগ্রিগেশন সেট করা হয়েছে এবং একটা অ্যাওয়ারনেসের জন্য পঞ্চায়েতের পাশে একটা জায়গাতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে। আমাদের সমস্ত মেম্বারদেরকে নিয়ে প্রধান ম্যাডাম, আমাদের কর্মদক্ষ সাহেব, জেলা পরিষদের কর্মদক্ষ সাহেব সকলে উপস্থিত ছিলেন।
এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে বাড়ি বাড়িতে যে ওয়েস্টগুলো জমা হচ্ছে সেগুলোকে কালেক্ট করা, কালেক্ট করার পরে ওইগুলোকে সঠিকভাবে সেগ্রিগেট করা, সেগ্রিগেট করে যে যা যেটা ট্রিটমেন্ট আছে, যেমন প্লাস্টিকগুলো আমরা এখান থেকে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্টে পাঠিয়ে দেবো। আমাদের যেগুলো পচনশীল যেগুলো আছে ময়লা ওয়েস্টগুলো, সেগুলো নিয়ে সার বানানো এবং পরবর্তী কাজে লাগানো। তো এই উদ্দেশ্যে আজকে আমাদের একটা সচেতনমূলক প্রোগ্রাম ছিল এবং আমাদের একটা সেগ্রিগেশন সেট ইনগ্রেশন হয়েছে।
শুধু তাই না,
হ্যাঁ, আপনারা দেখবেন যখন আমরা স্কুলে বা বাজারে যাই যে প্লাস্টিকগুলোকেও বিভিন্ন জায়গাতে ফেলা আছে, কেউ এদিক যেখানে খাচ্ছেন ফেলে দিচ্ছেন। তো এই প্লাস্টিকগুলো যাতে একটা জায়গাতে জড়ো করে রাখা যায় সেই জন্য পঞ্চায়েতের তরফ থেকে একটা করে শেড মানে নেটের ই দেওয়া হয়েছে, জালির একটা খাঁচা টাইপের দেওয়া হয়েছে, যেটাতে ওনারা প্লাস্টিকগুলোকে সেগ্রিগেট করে রাখবেন এবং ওই স্কুলগুলো থেকে কালেক্ট করা হবে। এই সোহাই শ্বেতপুর পঞ্চায়েতের সমস্ত হাই স্কুল, প্রাইমারি স্কুলগুলোকে দেওয়া হয়েছে এবং পঞ্চায়েতের তরফ থেকে একটা করে আপনার যে লিফলেট ছোটো ছোটো ব্যানার আকারে দেওয়া হয়েছে, যাতে পাবলিকের অ্যাওয়ারনেসটা হয়। আজকে
দেগঙ্গা ব্লকে কি এই প্রথম সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতই এগিয়ে এসছে সমাজকে সুরক্ষিত করার জন্য?
হ্যাঁ, আমাদের সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতে আজকে ইনগ্রেশন হয়েছে, এর আগেও বিভিন্ন পঞ্চায়েতে হয়েছে, বিভিন্নভাবে চলছে। তো এটা যে আপনারা জানেন যে এটা মেনলি হচ্ছে পাবলিককে যত আমরা অ্যাওয়্যার করতে পারবো, যত বোঝাতে পারবো যে ময়লাগুলোকে পরিষ্কার করে রাখা, তাতে আমাদের কাজটা সফলভাবে হবে।
সত্যিই কি এই প্লাস্টিক বর্জন হবে, না কিছুদিন পরে আবার এই জিনিসগুলো পড়ে থাকবে? সেই
না, অবশ্যই বর্জন হবে এবং আপনারা আপনাদের সহযোগিতা, আমাদের সমস্ত পঞ্চায়েত মেম্বারদের সহযোগিতা, আমাদের গ্রামবাসীদের সহযোগিতাতে আমরা আশা করি এটাকে ভালো করে করতে পারবো।
Thank you.
ধন্যবাদ। আমি ফাহিম আলম, বিডিও দেগঙ্গা।